আল্লাহর কাছে কিছু চায় নাই, কেমন করে জানি মনটা খারাপ কইরা আকাশের দিকে তাকাইছে, আর শাহ আজিমের মধ্যে একটা ধাক্কা বাইরে গেছে। আমার আল্লাহ ওই সন্তানের উপরে নারাজ হইয়া গেছে। মা তো ঘর থেকে বের হবেই না, বিবি আর স্বামী মিলিয়া এ মাকে বস্তার মধ্যে ভরছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বস্তার মধ্যে ভরিয়া গহীন জঙ্গলের মধ্যে নিয়ে গেছে। গহীন জঙ্গলের মধ্যে নিয়া মাকে সেখানে রাইখে আসছে। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই মা সেখানে থাইকা সন্তানের জন্য দোয়া করে যেন নিরাপদে বাড়িতে পৌঁছে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। ওই সন্তান ডাক দিয়া বলে, বাইজিদ, আমি এই মায়ের সন্তান, আমি আমার বিবিকে সন্তুষ্ট করতে গিয়া আমি আমার মায়ের গালের মধ্যে থাপ্পড় মারলাম। আমি আমার বিবিকে সন্তুষ্ট করতে গিয়া আমি আমার মায়ের বুকের মধ্যে লাথি মারলাম। কিছুদিন পরে আমার হাতের মধ্যে কেমন জানি একটা ফোড়া হয়েছে, আমার আর বোঝার বাকি নাই। মায়ের বুকের মায়ের গালের মধ্যে থাপ্পড় মারার কারণে আমার হাতের এই অবস্থা। ডাক্তার বলে হাত ফালাই দিতে হবে, আমি হাতটা ফালাই দিলাম। কয়েকদিন যাইতে না যাইতে আমার পায়ের মধ্যে আর একটা ফোড়া হয়ে যায়। আমার আর বুঝতে বাকি নাই গো আল্লাহর ওলি, আমার আর বুঝতে বাকি নাই, আমি আমার মায়ের বুকের মধ্যে লাথি মারার কারণে আমার এই পায়ের মধ্যে সমস্যা দেখা দিছে। ডাক্তার আমার হাত ফালাই দিল, আমার পা ফালাই দিল। এবার আমি বাড়ির মধ্যে থাকতে লাগলাম। আমার বিবি আমাকে রাখিয়া চলে গেল। এলাকার মানুষ আমাকে আইসা বলে, ও হারুন, এলাকার মধ্যে থাকার কোনো অধিকার নাই, জমিনের মধ্যে বাইছা থাকার কোনো অধিকার নাই। ও হারুন, তোমাকে আমরা মেরে ফেলবো। এলাকার মানুষের হাতে পায়ে দইরা বলে, আমাকে মারার দরকার নাই, আমাকে একটু জীবন ভিক্ষা দেন, আমার ধন সম্পদ ঘর বাড়ি সব আপনাকে আমাকে আমার নিয়ে নেন। আমাদের আপনাদের কাছে একটা অনুরোধ, আমি তো হারতে পারি না, আমাকে একটু কোন রকম বাহনের মধ্যে উঠাই দেন, মক্কার জমিনে ফালাই দেন। তাওয়াফ করতে করতে কাবার চত্বরে ঘুরতে ঘুরতে আমি যেন আল্লাহ তাআলাকে আমাকে ক্ষমা করে দেয়। ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায়, দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত ওই লোকটা কাবার চত্বরে ঘুরে আর বলে, আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন লাব্বাইক বইলা ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেয়, লা লাব্বাইক, লা লাব্বাইক, লা লাব্বাইক। ও হারুন, এই পর্যন্ত আল্লাহ তোমার।